আপনারা দেখছেন সার্চ ফর ট্রুথ, আর আমি অভিজিৎ। অক্টোবর মাসে 15 দিন ব্যাংক বন্ধ থাকবে, দেখে নিন ছুটির তালিকা। অক্টোবর থেকেই শুরু হচ্ছে উৎসবের মরশুম। অক্টোবর মাসে বিভিন্ন রাজ্যে 15 দিনের জন্য ব্যাংক বন্ধ থাকবে। Reserve Bank of India RBI bank ছুটির মাসিক তালিকা প্রকাশ করে। ব্যাংকগুলি দ্বিতীয় এবং চতুর্থ শনিবার এবং সমস্ত রবিবার বন্ধ থাকে। অক্টোবর মাসে 15 দিন ব্যাংক বন্ধ থাকবে, দেখে নিন ছুটির তালিকা। অক্টোবর থেকেই শুরু হচ্ছে উৎসবের মরশুম। অক্টোবর মাসে বিভিন্ন রাজ্যে 15 দিনের জন্য ব্যাংক বন্ধ থাকবে। Reserve Bank of India RBI bank ছুটির মাসিক তালিকা প্রকাশ করে। ব্যাংকগুলি দ্বিতীয় এবং চতুর্থ শনিবার এবং সমস্ত রবিবার বন্ধ থাকে। ব্যাংক ছুটির দিনগুলি রাজ্য এবং অঞ্চল অনুসারে আলাদা হবে, কারণ কিছু ছুটি দেশব্যাপী সরকারি ছুটির দিন হিসাবে পালন করা হবে এবং অন্যগুলি স্থানীয় ছুটি হিসাবে গণ্য করা হবে। অতএব সেই অনুযায়ী পরের মাসে ব্যাংক সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য আগেভাগেই ব্যাংকে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। গান্ধী জয়ন্তীর কারণে 2রা অক্টোবর বুধবার দেশব্যাপী ছুটি। এছাড়াও অক্টোবর মাসে দুর্গাপুজো, দশেরা, দীপাবলি।